আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা। যখন তোমার মনটা কষ্টে ভরে যাবে, কাছের প্রিয় মানুষগুলোর কাছ থেকে অবহেলিত হতে শুরু করবে, চোখ অশ্রুতে ভরে যাবে, চারিদিকটা অন্ধকার মনে হবে, আশার কোনো আলো দেখতে পাবে না, তখন একান্তে নীরবে আল্লাহর সাথে কথা বলে দেখো, দেখবে তোমার এই কষ্টে ভরা অন্তরে কতটা প্রশান্তি আসে। তিনি তো সব জানেন, কিন্তু তাও তোমার কাছ থেকে তিনি শুনতে চান, তোমার কষ্টে ভরা কণ্ঠের ডাক শুনতে চান। তোমার ভেজা চোখ ও কাঁপা কাঁপা কণ্ঠে দুহাত তুলে আল্লাহকে ডেকে তো দেখো, দেখবে তোমার সমস্যার সমাধান তিনি কিভাবে করে। এর আগেও তো তুমি অনেক সমস্যার সম্মুখীন হয়েছিলে, সেই সমস্যার সমাধান তো allah করেছিলেন, তাহলে এইবারেও তিনি করবে না এটা কি হতে পারে? শুধু একটু ধৈর্য ধরো। তিনি যদি সমস্যায় ফেলতে পারেন তো তিনি সমস্যার পথও বের করে দেবেন। তোমার কেন এত ভয় লাগছে? allah আছে না, তিনি সব ঠিক করে দেবেন। তিনি তো রহমান, রহমতের মালিক। তিনি তো সত্তরটা মায়ের চেয়েও আমাদের বেশি ভালোবাসে। আশা যখন আল্লাহর উপরে, তখন ভেঙে থাকার ভয় থাকে না। তোমার আল্লাহর প্রতি বিশ্বাস আর সবর তেনার এত পছন্দ হবে যে তিনি তোমার সব দোয়াগুলোকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ, কারণ তিনি সবরকারীদের সাথেই থাকেন। তোমার অন্তরে যে ক্ষত সৃষ্টি হয়েছে সেটা শুধুমাত্র একটা সেজদাতেই ভরে যেতে পারে। তোমার সেজদায় তোমার অন্তরের প্রত্যেকটি ক্ষততে মলমের মতো কাজ করবে। একটিমাত্র সেজদাই হবে তোমার সব থেকে বড় চিকিৎসা। যখন নিজেকে খুব একা মনে হবে তখন মনে রাখবে জীবন হলো একটি যুদ্ধক্ষেত্র। এখানে সুখ দুঃখ, আশা নিরাশা সবই থাকবে, কিন্তু সত্যিকারের সফল সেই হয় যে ধৈর্য ধরে সব কিছু মোকাবিলা করে। যাই হয়ে যাক না কেন, জীবনে কখনোই হতাশ হবে না, কারণ হতাশা শয়তানের একটি অস্ত্র, যেটা ধীরে ধীরে মানুষকে শেষ করে দেয়। আল্লাহর প্রতি সেই মানুষটার ভরসা উঠে যায়। allah বলেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। সূরা জুমার তিপ্পান্ন। তুমি কষ্টে আছো বলে এটা ভেবো না allah তোমাকে ভেঙে দিচ্ছেন। তিনি তো তোমাকে এই কষ্টের পরীক্ষায় ফেলে তোমাকে আরও মজবুত করে তুলছে। তিনি তোমার জন্য উত্তম কিছু প্রস্তুত করছেন। তোমার প্রতিটা দুঃখ ব্যথা তিনি সব দেখছেন। তুমি শুধু জায়নামাজে অশ্রু ঝরিয়ে কেঁদে যাও। মনে রাখবে, তোমার প্রত্যেকটি অশ্রুর ফোঁটা তোমার জন্য একটি করে রহমতের দরজা খুলে দিচ্ছে। জীবনে সবারই এমন কিছু মুহূর্ত আসে যখন মনে হয় এই কষ্টের হয়তো আর অবসান ঘটবে না, আমার সাথে কেন এমনটা হচ্ছে, আমি কি আর এর থেকে নাজাত পাব না, এই পরীক্ষা কি শেষ হবে না। দুঃখ আর ব্যথা আমাদের হৃদয়কে চেপে ধরে, অজান্তেই বুকে কষ্ট অনুভব হয়, দম বন্ধ হয়ে আসে, চারিদিকে শূন্যতা অনুভব হয়, চোখ অশ্রুতে ভরে যায়, মন কিছুতেই শান্তি খুঁজে পায় না। কিন্তু এই পরিস্থিতিতে একটা কথা সদাই মনে রাখবে, এই কষ্ট, এই দুঃখ সবই আল্লাহর পরিকল্পনার একটি অংশ মাত্র। এই পরিস্থিতিতে কোনোদিনও গিভ আপ করবে না। তোমার কষ্টগুলো, দুঃখগুলো আল্লাহর কাছে প্রকাশ করো। আল্লাহকে বলো, আমি তোমার সাহায্য চাই। allah কখনোই বান্দাকে তার ক্ষমতার বেশি বোঝা চাপিয়ে দেন না। তাহলে তুমি যদি কষ্টে থাকো, বুঝে নাও allah জানেন তুমি কষ্ট সহ্য করতে পারবে। এই কষ্ট থেকে নাজাত পাবার একমাত্র মাধ্যম হলো দোয়া। আল্লাহর কাছে একমাত্র দোয়া করাই হলো আমাদের মুক্তির পথ। মনে রাখবে, এই দোয়ায় সব অসম্ভবকে সম্ভব করতে পারে। যারা চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ইসলামের প্রতি আহ্বানের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।